নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আজ সকালের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত eastbengal ক্লাবের ইতিহাসে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাগুলোকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনি ভিডিওতে প্রথমবার এসে থাকেন, একটা বিনম্র অনুরোধ থাকবে যে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দেবেন। কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখতে একেবারেই ভুল করবেন না। যদি আমরা উনিশশো ছেচল্লিশ সালের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে eastbengal আবারও কলকাতা লিগ জিতল। অধিনায়ক ছিলেন আপ্পা রাও। এই কলকাতা লিগ জয়ের ক্ষেত্রে সব থেকে বড় যে ভূমিকাটা, যে প্লেয়ারটা নিলেন তিনি হলেন স্বামী নায়ার। তিনি এক অনন্য কৃতিত্ব গড়লেন। সতেরোটা ম্যাচে তিনি গোল করলেন চৌত্রিশ, মাফ করবেন ছত্রিশটা, ম্যাচ পিছু গোলের সংখ্যা দুইয়েরও বেশি, এবং একটা মরশুমে সর্বোচ্চ গোলদাতা তিনি হয়ে গেলেন সর্বকালের জন্য eastbengal ক্লাবের ইতিহাসে তথা কলকাতা লিগের ইতিহাসে। এরপর এলো বহু প্রতীক্ষিত উনিশশো উনপঞ্চাশ সাল। এই উনপঞ্চাশ সালে কিন্তু eastbengal একই সঙ্গে লিগ জিতল, শিল্ড জিতল। সব থেকে বড় কথা যে সেই উনিশশো একচল্লিশ সাল থেকে অভিযান শুরু করার পর শেষ পর্যন্ত উনপঞ্চাশে এসে eastbengal ক্লাব জিতল মুম্বাইতে অনুষ্ঠিত, তৎকালীন অবশ্য বোম্বাইতে অনুষ্ঠিত রোভার্স কাপ প্রতিযোগিতায়। একই সঙ্গে eastbengal ক্লাবে উত্থান হলো এমন পাঁচজন ফুটবলারের যারা পরবর্তী পাঁচ বছর গোটা ভারতীয় ফুটবলকে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে রীতিমতো শাসন করে গেল। উত্থান পঞ্চপাণ্ডবের, সাল উনিশশো উনপঞ্চাশ। এরপর তাকাবো আমরা উনিশশো বাহান্ন সালের দিকে। কলকাতা লিগ জিতল eastbengal আবার। সব থেকে বড় কথা, কলকাতা লিগ জেতার পাশাপাশি ইস্টবেঙ্গলের ঘরে প্রথমবার এলো হচ্ছে ভারতবর্ষের সব থেকে প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা ডোরান্ড কাপটা চলে এলো। এবং একই সঙ্গে উনিশশো উনপঞ্চাশ সালে কলকাতা লিগ জয়ের ক্ষেত্রেও কিন্তু একটা রেকর্ড করলো eastbengal. তারা ক্যালকাটা গ্যারিসনের বিরুদ্ধে একটি লিগ ম্যাচে দশ শূন্য গোলের ব্যবধানে জিতল, যেটা কিনা কলকাতা লিগের ইতিহাসে ইস্টবেঙ্গলের এখনো পর্যন্ত বৃহত্তম ব্যবধানে জয়। উনিশশো পঞ্চাশ সাল দিল্লির মাটিতে অনুষ্ঠিত ডিসিএম ট্রফিতে প্রথমবার চ্যাম্পিয়ন হল eastbengal ক্লাব। উনিশশো একান্ন সালে eastbengal ক্লাব লিগ শিল্ড জিতল। শিল্ড পরপর তিনবার eastbengal ক্লাবের ঘরে এলো এবং একই সঙ্গে eastbengal ক্লাব জিতল আরও একবার রোভার্স কাপ। সর্বশেষ যদি উনিশশো বাহান্ন সালের দিকে আমরা তাকাই, দেখব eastbengal ক্লাব সেবারে কিন্তু লিগ জিতল, শিল্ড জিতল, পাশাপাশি দ্বিতীয়বার পরপর দুবার জিতল সেই দিল্লির মাটিতে অনুষ্ঠিত ভারতের প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট ডুরান্ড কাপ। অর্থাৎ বোঝা যাচ্ছে যে উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত বলতে গেলে ইস্টবেঙ্গলের একটা স্বর্ণময় সময়, এবং এই স্বর্ণময় সময় গড়ে তোলার ক্ষেত্রে ওই যে বললাম উনিশশো উনপঞ্চাশ সালে উত্থান হয়েছিল পঞ্চপাণ্ডব। পাঁচ ফুটবলার দক্ষিণ ভারত থেকে এসেছিলেন, এনেছিলেন eastbengal ক্লাবের প্রবাদ প্রতিম কর্মকর্তা জ্যোতিষ গুহ। জহরির চোখ জহর চিনতে একেবারেই ভুল করেনি তার আনা এই পাঁচ দিকপাল ফুটবলার। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালে অবধি eastbengal ক্লাবের যে দুর্দান্ত, সেখানে Durand Cup, Rovers Cup, D C M trophy, ঘরোয়া লিগ এবং শিল্ডের কথা ছেড়ে দিলাম, যদিও শিল্ড সে সময় একটা সর্বভারতীয় ফুটবল প্রতিযোগিতা, ব্লু রিবন ট্রফি বলা চলে। তার পাশাপাশি ধীরে ধীরে চল্লিশ দশকের পরে থেকে eastbengal যে কলকাতার বাইরে, কলকাতার গণ্ডি ছাড়িয়ে বাইরের বিভিন্ন ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল, সেটা রোভার্স হতে পারে, ডুরান্ট হতে পারে এবং ডিসিএম ট্রফি হতে পারে। এই তিন তিনটে প্রতিযোগিতায় eastbengal ক্লাব কিন্তু দুর্দান্ত সাফল্য পেল। দুবার রোভার্স কাপ এলো এই সময়সীমার মধ্যে, দুবার ডিসিএম ট্রফি এলো এবং দুবার এলো সেই প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট ডুরান্ট কাপটা। অর্থাৎ সর্বভারতীয় ফুটবলে eastbengal রীতিমতো প্রতিষ্ঠিত হতে শুরু করল। কলকাতার গণ্ডি পেরিয়ে, স্থানীয় সীমানা পেরিয়ে শেষ পর্যন্ত লাল হলুদের ঐতিহাসিক বিজয় হাসিল হল ভারতবর্ষের আনাচে কানাচে, বিভিন্ন মাঠে ময়দানে লাল হলুদ পতাকা শুরু করল একেবারে পথপথ করে উঠতে। আগামীকাল এই ভিডিওতে উনিশশো তিপ্পান্ন সাল থেকে পরবর্তী বেশ কিছু বছরের eastbengal ক্লাবের ইতিহাসের উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরবো আমি আপনাদের সামনে। একশোটা উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরবো শতবর্ষের eastbengal ক্লাবের জন্য। আজ এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ।